Hello everyone, Israel drop the earthquake bomb on the Syria. Israel সিরিয়ার উপর এমন একটি ভয়ঙ্কর বিস্ফোরক বোম ফেলেছে যার ফলে সেখানে দেখা দিয়েছে একটি ভয়ঙ্কর ভূমিকম্প। সিরিয়ার একটি জায়গা যার নাম তারতাস, সেখানে ইসরায়েলের মিলিটারির ফাইটার জেট প্রবেশ করে সেখানে স্ট্রাইক করেছে। তারতাসে যে শুধু ইসরায়েলের ফাইটার জেটের স্ট্রাইকের ফলে ভূমিকম্প সৃষ্টি হয়েছে তা কিন্তু না, সেখানে সিরিয়ার অনেক মিসাইল, তাসলা, বারুদ রাখা ছিল, যার ফলে সেখানে দেখা দিয়েছে ভয়ঙ্কর ভূমিকম্প। ইসরায়েলের মিলিটারি স্ট্রাইকে যে বোমটি ইউজ করা হয়েছে সেটির নাম এখনও ওপেনলিভাবে জানা যায়নি। এই ভিডিওটি দেখলে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন যে এই গোটা পৃথিবী এই বিষয়টি নিয়ে কেন এত কথা বলছে। এখানে আপনাদের মনে একটা কোশ্চেন আসতেই পারে যে এখানে ইসরায়েল মিলিটারি স্ট্রাইক করলো কেন। আপনারা আগে দেখে নিন এই সিরিয়ার ম্যাপটিকে। এই ম্যাপটি দেখলে আপনাদের মনে হতেই পারে যে এখানে একটি সিঙ্গেল গভর্নমেন্ট এই দেশটিকে চালাচ্ছে, কিন্তু তা না। এই দেশটিতে বিভিন্ন সংগঠন কবজা করে বসে রয়েছে। ছাব্বিশে নভেম্বর ম্যাপটি দেখতে ছিল এরকম, কিন্তু এগারো দিনের মধ্যে ধীরে ধীরে ম্যাপটি দেখতে এরকম হয়ে যায়। সেই দেশের এইচ টি এস এর সঙ্গে সঙ্গে বিভিন্ন সংগঠন বিভিন্ন দিকে কবজা করে বসে রয়েছে। তাই এখানে ইসরায়েল তার মিলিটারি ফাইটার জেট নিয়ে সিরিয়ার রাখা মিসাইলের উপর স্ট্রাইক করে, যেন সিরিয়ার রাখা অস্ত্র বা মিসাইল অন্য কোনো আতঙ্কবাদী সংগঠনের হাতে চলে যেন না যায়, যার ফলে পরবর্তীতে ইসরায়েলের উপর কোনোরকমভাবে প্রবলেম যেন না আসে। আপনারা যদি সিরিয়ার ডাউনফল সম্পর্কে না জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি আপনাদের জন্য একটি ফুল ভিডিও নিয়ে আসব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন।